এই সরকার উপরে উপরে অনেক ভারত বিরোধী বক্তব্য দিলেও তলে তলে তারা ভারতের সাথে একটা সুসম্পর্ক রাখতে চায়। ধন্যবাদ। আমাদের এখানে রাজনীতির সঙ্গে অনেকগুলো ইস্যু আছে, যে ইস্যুগুলো নিয়ে রাজনীতি করলে রাজনীতিটা একটু জমে। তার মধ্যে ধর্ম একটা আছে, তার মধ্যে ভারত ইস্যুটা আছে, তার মধ্যে পাকিস্তান ইস্যুটা আছে। তো আপনি খেয়াল করে দেখবেন যে আজকে পার্বত্য অঞ্চলে যে অগ্নিগর্ভ অবস্থা, এটা সরকারের দায়িত্বশীলরা বলছেন আওয়ামী লীগ করছে, ভারত করছে। আওয়ামী লীগ যখন পাওয়ারে ছিল তখনও পার্বত্য অঞ্চলে এই ধরনের অনেকগুলো ঘটনা ঘটেছে। তো তখন এই ঘটনাগুলো আওয়ামী লীগ কি ইচ্ছে করে করেছিল কিনা? যারা এই ঘটনা এই ধরনের পরিস্থিতিতে ক্ষমতাচ্যুত হয় তারা নানা ধরনের ষড়যন্ত্রের ভেতরে থাকে, এটা আমরা জানি। আমাদের এখানে রাজনীতিতে বিরোধী দল সরকারের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র করে, তাও আমরা জানি। কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে এই ষড়যন্ত্র কেন হয়, কারা সুযোগটা পায়, এটি খুঁজে বের করা। সরকার কেবলমাত্র ওই যে অন্ধকারের ঢিল ছোড়ার দায়িত্ব সরকারের না। এই সরকার উপরে উপরে অনেক ভারত বিরোধী বক্তব্য দিলেও তলে তলে তারা ভারতের সাথে একটা সুসম্পর্ক রাখতে চায়। আপনি দেখছেন যে ভারত থেকে বিদ্যুতের আমদানি বাড়ানো হচ্ছে, ভারত থেকে এইটা সেইটা আমদানি বাড়ানো হচ্ছে, ভারতের সাথে ওই যে অসম যে চুক্তিগুলো আছে, গত এক বছরে অসংখ্যবার বলা হয়েছে যে শেখ হাসিনা ভারতের সাথে অনেক দেশবিরোধী চুক্তি করেছে, কিন্তু সেই দেশবিরোধী চুক্তিগুলো বাতিল করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যদিও সরকার অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিভিন্ন সময় নিয়েছে। বাণিজ্য ইস্যুতে যে ধরনের অসমতা আছে এটি নিরসন করার জন্য সরকার কি কোনো পদক্ষেপ নিয়েছে? না। যে জনস্বার্থ বিরোধী চুক্তির কথা বলা হয়, এই চুক্তিগুলো জনসমক্ষে কি প্রকাশ করা হয়েছে? না। প্রকাশ করলে কি ভারত এই সরকারকে উচ্ছেদ করে দিত? তাও না। আপনার অনেক শক্তি আছে, তো তাহলে এই কাজটি করছে না কেন? করছে না এই কারণে, সরকার মানুষের সেন্টিমেন্টটা বোঝে। সে বোঝে যে কোন কথা বললে জনগণকে শান্ত রাখা যাবে, আবার আমি অন্যদের সাথে সম্পর্কটাও রেখে চলা যাবে। সেই ঘটনাগুলো আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীর সরকার প্রধানদের কাছে ওই যে জুলাই স্মৃতিকে নিয়ে বিভিন্ন উপকরণ তাদের হাতে পৌঁছে দেন, কিন্তু নরেন্দ্র মোদীর সাথে যখন দেখা হয় তখন এই সংক্রান্ত না, তার সাথে কবে দেখা হয়েছিল সেই ছবিটা সংগ্রহ করে সেটি বাধাই করে নিয়ে তার হাতে পৌঁছে দেন। এর ভেতর থেকে আপনি বোঝেন না যে সরকারের আসলে দৃষ্টিভঙ্গিটা কি? আমরা আমাদের দেশটা বিপদে পড়ুক এটা চাই না, এবং সংকটটাকে আমি অ্যাড্রেস করতে চাই প্রপার জায়গায়। পার্বত্য অঞ্চলে যে চাঁদাবাজিটা, পার্বত্য অঞ্চলে কয়েকজন নেতা সন্তুল লারমার নামে পার্বত্য অঞ্চলে যে চাঁদাবাজিটা হয়, আমরা কেউ বলতে পারিনি যে আপনার মতো একজন মানুষের নামে এই যে চাঁদাবাজি হয়, আপনার ভূমিকাটা কি? পার্বত্য অঞ্চলের আরও যে রাজনৈতিক দলগুলো আছে তাদের নামে যে চাঁদাবাজিটা হয়, এই চাঁদাবাজির শিকার কি শুধুমাত্র এখানকার সেটেলাররা? পার্বত্য অঞ্চলের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? নো, এটা একটা ভুল দাবি এবং এর পেছনে একটা ভিন্ন উদ্দেশ্য আছে। আমার দেশের কোন কোন অঞ্চলে আমার শৃঙ্খলা বাহিনী থাকবে এটি নির্ভর করবে আপনি ওই অঞ্চলে মানুষ বলে দিবে যে এখানে কেউ আসা যাবে না, সুতরাং কেউ যেতে পারবেন, নো। তবে আমাদের এই বাহিনীগুলোর বিরুদ্ধে যে ধরনের অভিযোগগুলো আছে, মানবাধিকার বিষয়ক যে ইস্যুগুলো আছে, সেই ইস্যুগুলোকে আপনাকে অ্যাড্রেস করতে হবে। আমি অনুরোধ করব সরকারের কাছে যদি এই ধরনের সেন্সিটিভ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য থাকে, সেই তথ্য যেন প্রকাশ করা হয়। আজ থেকে কয়েক বছর আগে আপনার মনে আছে, ওই যে কুমিল্লাতে পূজা মণ্ডপে কোরআন শরীফ রাখার ভেতর থেকে যে ঘটনা, বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলোতে দুঃখজনক ঘটনা ঘটেছিল 5টা জায়গায়, রংপুরের মালোপাড়া থেকে, রংপুরের জেলেপাড়া থেকে শুরু করে, আমি নিজে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি। এই ধরনের ঘটনা ঘটলে নানা রকমের পলিটিক্স এর মধ্যে এসে যুক্ত হয়, নানা ধরনের লোকাল ইকুয়েশনের মধ্যে এসে যুক্ত হয় এবং ঘটনাটিকে জটিল করে ফেলে। আমরা সরকারের পলিটিক্যাল এক্সপেরিয়েন্সটা ততটা না, কিন্তু সরকারকে কতগুলো দায়িত্ব পালন করে দেখাতে হবে যে না, ইয়েস, আমরা হলো সরকার। আমরা যেটা দেখতে পাচ্ছি, সরকারের উপদেষ্টাদের অনেকে রিঅ্যাক্টিভ ভূমিকা পালন করছেন। তাদের ধারণা হচ্ছে তারা গবেষক, তারা গোয়েন্দা এবং তারা ঘটনা ঘটার পর বলতে পারবে যে আমরা এই ঘটনাটি ঘটেছে। তো আপনার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র রিয়াকশন করা না, আপনার দায়িত্ব হচ্ছে যে এই অপরাধীকে ধরে আইনের মুখোমুখি দাঁড় করা। ওই যেটা বললাম, নুরুল হক নূরের উপরে হামলার পরে আমরা অনেক রাজা উজির মেরেছেন আমাদের উপদেষ্টারা, এবং সরকার কখনো কখনো মানুষের সাথে ধোঁকাবাজি করে, রাষ্ট্র পরিচালনা করে। কখন আব্দুল হামিদ যখন বিদেশে গেলেন, যে রিপারকেশনটা হয়েছিল, সরকার সঙ্গে সঙ্গে দুটো তদন্ত কমিটি করেছিল এবং তাদের দায়িত্ব দেওয়া হয়েছিল 15 দিনের মধ্যে রিপোর্ট দেওয়া হবে, 4 জন উপদেষ্টাকে নিয়ে। এক মাস পরে আব্দুল হামিদ ফিরে এলো, তারপরে জানা গেল এখন পর্যন্ত সেই তদন্ত রিপোর্ট প্রকাশ হয়নি, কিন্তু তাৎক্ষণিকভাবে তদন্ত রিপোর্ট তদন্ত করে জনগণকে জানানো হবে এই কথা বলেছিল এবং তাদেরকে 15 দিনের সময় দেওয়া হয়েছিল। তিনি এক মাস পরে ফিরে এসেছেন এবং জানা গেছে এরা কোনো বৈঠকই করেননি। কেন তদন্ত কমিটি করেছিলেন? যেহেতু মানুষ বিক্ষুব্ধ হচ্ছে, সুতরাং মানুষকে জানানো যে আমরা খুবই সিরিয়াস। গত বছরের সেপ্টেম্বর মাসে সারা দেশে তোলপাড় হয়ে গেল ডিসি নিয়োগ নিয়ে দুর্নীতির।
সরকার সঙ্গে সঙ্গে একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করলো চারজন উপদেষ্টাকে নিয়ে। এখন পর্যন্ত সেই কমিটি কোনো রিপোর্ট দেয়নি। অর্থাৎ মানুষের সাথে ঘটনার প্রেক্ষিতে আপনি এই যে ধোঁকাবাজিগুলো করেন, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকারের কাছে আমাদের এটা প্রত্যাশিত না। এই সরকার হাসিনার সরকার না, আমরা বিশ্বাস করি। এই সরকার এরশাদের সরকার না, এটা বিএনপির সরকার না। তাদের কারোর প্রতি বিশেষ কোনো দুর্বলতা থাকার কথা না। তারা যদি জনগণের পালস বোঝেন, আমি মনে করি যে তাদের কাজগুলো জুলাইয়ের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার অনেক চাপ তাদের উপরে আছে, অনেক ভার তাদের উপরে আছে। তারপরেও সেই প্রত্যাশাটা পূর্ণ করতে না পারলেও আমরা দেখতে চাই যে তারা শুরুটা করেছেন। কিন্তু এখন পর্যন্ত দেখছি তাদের সমস্ত কাজগুলোর ফোকাসটা হচ্ছে আমেরিকা, ভারত, আমেরিকা, যুক্তরাষ্ট্র, সংস্কার কমিশন কারোর সাথে কথা বলে না, কোনো দেশের সাথে কথা বলে না, রিপোর্টগুলো নিয়ে দৌড়ে চলে যায় আমেরিকা রাষ্ট্রদূতের কাছে। এই ঘটনাগুলো ভুল বার্তা যাচ্ছে।